নামাজ পড়লে কে খুশি হয়? আল্লাহ নাম আসতে নিয়েন না। কয়েকদিন আগে আর্জেন্টিনার খেলা হয়েছে, মেসির পায়ে যখন বল গেছে, বুড়া বেড়াও যখন খেলা দেখছে, বুড়া বেড়া মেসির মনে মনে কইছে, ভাই দে একটা, দে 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 গোল দে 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 ঢুকাই দে। কথা কন না কেন? আস্তে কথা কইলে বোবা হয়ে মরবা। মেসি কি তোমার দুলাভাই লাগে না বাপ লাগে? নেইমার তো অবশ্যই কাছে বোন বিয়ে দিছো নেইমারের কাছে। ওখানে শক্তি আওলাদ করে আল্লাহ কত জোরে জোরে গোল কইয়া চিল্লাইলা, কোরআনের মজমাইয়া হেতানের মুরগি হইলা, ফার্মের মুরগি হইছে না? কথা বলতে হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যারা মেসির গোলের সাথে গোল কইয়া উঠছিলেন, মেসির সমর্থন দিয়েছিলেন, মেসির সাথে আপনার হাসর হবে। আপনার কোনো বাপ নাই, কোনো তালই নাই, মেসির থেকে আপনারা সরাই হাসর করতে পারে। যারা নেইমারের পায়ে বল যাওয়ার পরে খালি খোঁজে, দে দে একটা ঢুকাই দে দে ভাই দে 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 দে, এ কথা যতবার বলছো, আল মারউ মাআ মান আহাব্বা, মেসিকে ভালোবেসেই বলেছো, নেইমারকে ভালোবেসেই বলেছো, খোদার কসম হাদিস কোরআন যদি সত্য হয় জাহান্নামের খাতায় নাম তোলার জন্য রেডি হও। নাউজুবিল্লাহ আসতে কর না। তাহলে যদি ওইটার কাজ আদায় করতে চাও খালেস তওবা করো, যদি খালেস তওবা না করো জাহান্নামের খাতায় নাম তোলার লেগে রেডি হও। যারা না বুঝা গোল কইছিলেন, না বুঝা আর্জেন্টিনা ব্রাজিলের দল করছিলেন, বোঝেন নাই হুজুকে বাঙালি বানিয়ে দিচ্ছেন, তাড়াতাড়ি এখানে বসে আজকে তওবা করেন। সে তওবা করবেন কি দিয়ে? ওই যে গোল কইয়া যত জোরে চিল্লাইছেন তার চাইতে অন্তত 100 গুণ শক্তি দিয়ে আমার আল্লাহর নাম নিতে হবে। রেডি? রেডি? আল্লাহু আকবার জোরে বলো তো দেখি। এবার তাহলে কোন সমস্ত প্রশংসার মালিককে?